মায়েরা সমাজ গড়ে দিবেন আর মাদেরকে এটুকু সম্মান আমরা দেখাবো না, এটা হতে পারে না। দুনিয়ার বহু দেশে এটা।
পরমাণু শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এক্ষেত্রে সব ধরনের আন্তর্জাতিক আইন মেনে চলা হবে। একই সঙ্গে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিদ্যুৎ সোলার পার্ক, রুফটপ ও নেট মিটারিং সম্প্রসারণের মাধ্যমে সৌরবিদ্যুৎ দশ গুণ বাড়ানো হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ঘোষিত ইশতেহারে ভীষণ পরিচ্ছন্ন, নিরাপদ ও নির্ভরযোগ্য জ্বালানি নিশ্চয়তা অংশে এই প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার সন্ধ্যায় রাজধানীর বনানীর হোটেল শেরাটনে এই ইশতেহার ঘোষণা করা হয়। দলটির আমির ডক্টর শফিকুর রহমান এই ইশতেহার ঘোষণা করেন। ইশতেহারে বলা হয়, দেশীয় গ্যাস অনুসন্ধান ও সম্প্রসারণ বিষয়ে আমদানি নির্ভরতা কমিয়ে দীর্ঘমেয়াদী জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে অনশোর ও অফশোর উভয় ক্ষেত্রেই দ্রুততর ও স্বচ্ছ গ্যাস অনুসন্ধান কার্যক্রম চালানো হবে। বাফিক্সের সক্ষমতা বাড়ানো হবে। পিডিবির সক্ষমতা বৃদ্ধি করে বিদ্যুতের উৎপাদন খরচ ও সিস্টেম লস কমিয়ে বিদ্যুতের দাম কমানো হবে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সৌর জ্বালানিতে দ্রুত রূপান্তরের বিষয়ে বলা হয়েছে। বিশ্বব্যাপী জ্বালানি প্রবণতা ও জাতীয় জলবায়ু প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্য রেখে সৌর বিদ্যুতের দিকে সাহসী ও দ্রুত রূপান্তরের উদ্যোগ নেওয়া হবে। এলপিজি ও এলএনজিকে পরিচ্ছন্ন ও নির্ভরযোগ্য জ্বালানির বিকল্প হিসেবে উন্নতি করা হবে। Farzana Eka, Jaijaidin news desk.